দর্শক ব্রেকিং নিউজ ধরির কল্পেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলতে পাঠালো বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে এতদিন তো জিম্বাবুয়ের সিরিজ নিয়ে করেছিল তালবাহানা বিসিবি মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলা নিয়ে সে কতই না তালবাহানা করল ধোনি কল দিয়ে বলেন এখন তো জিম্বাবুয়ের সিরিজ শেষ তাহলে এখন আপনারা মুস্তাফিজুর রহমানকে পাঠিয়ে নিন এখন তো কোনো সমস্যা নেই আর শেষ মেশ ধোনির কথায় রাজি হয়ে আজি মুসাফিজুর রহমানকে আইপিএল খেলতে পাঠালো বিসিবি সভাপতি নাজুল হাসান বাবুর দর্শক এখন কঠিন চাপের মাঝে চেন্নাই সুপার কিংস তার কারণ সুপার ফোরে উঠতে হলে বাকি যে ম্যাচ আছে সেই সবগুলোতেই গুলোতেই জিততে হবে তাদেরকে আর তাই বাকি ম্যাচ জিততে দলের শক্তি বাড়াতে মুস্তাফিজুরকে তারা আবারও দলে ফেরালো দর্শক শেষ মেয়ে তা আবারো আবারও মুস্তাফিজুর রহমান আইপিএল পেলে যোগ দিচ্ছে এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে ধন্যবাদ